তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডি গেমে আজকে আমাদের শহরে খুঁজে পেয়েছি কিছু টাইনি অ্যাভেঞ্জার্স যার মধ্যে আছে হালক ভেনম সুপারম্যান অ্যান্ড আমাদের সবার প্রিয় অগি কিন্তু আমি এদেরকে কিভাবে খুঁজে পেলাম জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো আরে ইয়ার এই সকাল সকাল বাড়িতে আবার কে এলো কখন থেকে দেখছি বেল বাজিয়ে যাচ্ছে আরে দাঁড়া ভাই আসছি জানি না ইয়ার কে এসেছে এটা আমি কি দেখছি স্পাইডারম্যান স্পাইডারম্যান আমার বাড়িতে আমার তো বিশ্বাসই হচ্ছে না আরে হ্যাঁ ফ্র্যাকলিন তবে এতে অবাক হওয়ার কি আছে আমি একটা কাজের জন্য তোর কাছে এসেছি এখন আমি যা বলছি ভালো করে শোন আমাদের শহরে একটা বদমাস দানব জাদু করে আমার সব বন্ধুগুলোকে সাইজে ছোট করে দিয়েছে আর তারা সবাই নিজের নিজের প্রাণ বাঁচানোর জন্য তোদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি শহরে এসে লুকিয়ে পড়েছে তাই এখন তোকে এদের সবাইকে খুঁজে বের করতে হবে হ্যাঁ আর সেটা তো ঠিক আছে কিন্তু তুই এটা নিজে করছিস না কেন আরে ফ্র্যাকলিন তুই আমার ব্যাপারটা বুঝতে পারছিস না ওই দানবটা আমারও জাদু কেড়ে নিয়েছে তাই যা করো তোকেই করতে হবে আরে সুপারম্যান আমার কোথায় চলে গেল এখনই তো এখানেই ছিল মনে হচ্ছে সুপারম্যান এখান থেকে চলে গেছে তবে গাই সুপারম্যান আমাকে যা বলল আমাদের শহরে নাকি কিছু টাইনি অ্যাভেঞ্জার এসেছে আর তাদেরকে নাকি আমাকে বাঁচাতে হবে কিন্তু ভাই সবচেয়ে বড় কথা হলো এদেরকে আমি কিভাবে খুঁজে বের করব। এদের লোকেশন তো আমার কাছে নেই আর স্পাইডারম্যানও এই ব্যাপারে কিছু বললো না ওয়েট গাইস মনে হচ্ছে ফোনে কিসের একটা নোটিফিকেশন এসেছে চলো ফোনটা বের করে দেখা যাক এটা তো ভিলেজ দিকে নিয়ে যাচ্ছে আর ভাই এটা কি এটা তো সুপারম্যান আর ভাই সাব লিটারেলি তোমরা জাস্ট একবার দেখো ওকে কত তগুলো মশে ঘেরে রেখেছে অ্যান্ড এখানে সুপারম্যান কত বিপদে আছে না আমাকে তাড়াতাড়ি যেতে হবে এই বুনমোশ গুলোকে তাড়াতাড়ি মারতে হবে বাঁচাতে হবে সুপারম্যান তুই ভয় পাস না আমি আসছি আর গাইস তোমরা কি দেখছো যারা যারা এখনো পর্যন্ত লাইক লাইক করোনি করে দাও কারণ এদেরকে বাঁচানোর জন্য অনেক বেশি শক্তির প্রয়োজন আর তোমরা যদি লাইক না করো তাহলে হয়তো এই মিশনটা আমি এখানে ফেল হয়ে যেতে পারি অ্যান্ড এদেরকেও বাঁচাতে পারবো না তাই গাইস প্লিজ ভিডিওটা একটা লাইক করে দাও আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর তোমার নামটা কি সেটা আমাকে কমেন্টে লিখে জানাও ঠিক আছে ওকে তো আমি ভিলেজের এর অনেকটাই কাছে চলে এসেছি আর এখান থেকেই কিন্তু মোসগুলোকে দেখা যাচ্ছে গাইস আমার মাথায় একটা আইডিয়া এসেছে আমি গাড়িটাকে স্পিডের সাথে নিয়ে গিয়ে কয়েকটা মোসকে উড়িয়ে দেব এতে মোসগুলোকে মারা একটু সহজ হয়ে যাবে আচ্ছা তো আমি এখানে গাড়ির স্পিড পুরো বাড়িয়ে নিয়েছি আর সামনে একটা মোস আছে আর এই নে এটা কি এর তো কিছু হলো না মনে হচ্ছে আমাকে গাড়ি থেকে নেমে এদেরকে মারতে হবে একটা কাজ করি গাড়িটাকে এখানেই থামিয়ে দিই আর আমি যেমনটা ভেবেছিলাম ভাই এই মোসগুলো সুপারম্যানকে পুরো একদম ঘিরে রেখেছে যাতে সুপারম্যান পালাতে না পারে কিন্তু এখন আমি চলে এসেছি আর এদের সবাই মেরে ফেলবো তো আমি এখানে গান বের করে নিয়েছি আর ভাই এই মোস্ট আমাকে মারার জন্য আসছে আবে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি মার না তো এসে তোরই হাওয়া বের করে দেবে ওকে তো এর খেলা শেষ এখন আমাকে বাকি মোষ মারতে হবে তো এর ওপরে আমি গুলি চালিয়ে দিয়েছি আর তো অনেক দূরে আছে ততক্ষণ একে একটু নিশানা করে আরে আরে এ তো অনেক কাছে চলে এসেছে একে তাড়াতাড়ি মারতে হবে তো চলো এটা মরে গেছে কিন্তু এটা অনেক কাছে চলে এসেছে এটাকেও মারতে হবে আর এই নেই তবে গেছে এক সেকেন্ড পিছনে একটা মহিষ ছিল ওটাকেও মারতে হবে আবে এটা কি হলো ইয়ার গাইস তোমরা দেখলে গাড়িতে এসে এটাকে উড়িয়ে দিয়েছে তাও এর কিছু হলো না মানতে হবে ইয়ার এই মোসের ভিতরে দম তো আছে কিন্তু বন্দুকের সামনে টিকতে পারবে না তো অলরাইট গাইস আমি এখানে সব মোসগুলোকে মেরে দিয়েছি এখন আমাকে গিয়ে সুপারম্যানকে খুঁজতে হবে জানি না বেচারা কোথায় ভয় লুকিয়ে পড়েছে আরে সুপারম্যান তুই ঠিক আছিস তো আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাকলিন আমি ঠিক আছি আর অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য আরে ঠিক আছে ঠিক আছে কোনো ব্যাপার না তুই এখন আমার বাড়িতে চল ওইখানে তুই একদম সেফ থাকবি তো গাইস এখন আমি সুপারম্যানকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি প্রথমে তো রাজি হচ্ছিল না বাট আমি একে কোনো রকমে রাজি করিয়ে নিয়েছি আরে ফ্র্যাঙ্কলিন সাবধানে চালা তুই কি আমাকে মেরে ফেলবি নাকি আরে সুপারম্যান তেমন কোনো ব্যাপার না এবার থেকে সাবধানে চালাবো তো অলরাইট গাইস আমি এখানে সুপারম্যানকে আমার বাড়িতে নিয়ে চলে এসেছি আর সুপারম্যান এটা হলো আমার ঘর এখন থেকে তুই এখানেই থাকবি একসাথে অনেক মজা হবে আর তুই যা খুশি কর কেউ কিছু বলবে না তো গাইস আমি এখানে সুপারম্যানকে বাঁচিয়ে নিয়েছি আর জানি না ভাই এবার কার নাম্বার আসছে মানে কাকে বাঁচাতে হবে আচ্ছা তো এখানে নোটিফিকেশন চলে এসেছে তো চলো ফোনটা বের করে দেখা যাক তো এটা হলো ট্রেন স্টেশনের লোকেশন আর ভাই ওভারব্রিজের ছাদের উপর এটাকে হালক ইয়ার হালক তো অনেক বেশি শক্তিশালী ছিল কিন্তু জাদুকর একেও ছোট করে দিয়েছে চলো ইয়ার কোনো ব্যাপার না এখন আমাকে একে গিয়ে বাঁচাতে হবে কিন্তু গেছে এক সেকেন্ড এটা আমি কি দেখছি আমার ফাড়ারিটা আবার নতুন হলো কিভাবে তোমরা যেমনটা দেখলে আমি সুপারম্যান কে বাঁচাতে গিয়ে এটার কিন্তু বারোটা বেজে গিয়েছিল কিন্তু এটা আবার নতুন হলো কিভাবে নিশ্চয় এটা সুপারম্যান কাজ এখন এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি যাই হালকে বাঁচানোর জন্য বেচারা জানি না ওখানে কখন থেকে ফেঁসে আছে আর গাইস এর থেকে বড় কথা হলো ভাগ্যিস ওখানে কোনো জানোয়ার নেই তা না হলে নির্ঘাত হালকে খেয়ে ফেলতো ভাই এটা কিভাবে হলো গাইস তোমরা দেখলে এখনই একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হলো আর আমার কিছুই হলো না গাইস আমার মনে হচ্ছে সুপারম্যান এই গাড়িটাকে নতুন করার সাথে সাথে কিছু পাওয়ারও অ্যাড করে দিয়েছে যার ফলে অ্যাক্সিডেন্ট করার পরেও আমার গাড়ির কিছুই হলো না তো আমি এখানে ট্রেন স্টেশনে চলে এসেছি তবে সবার আগে গাড়িটাকে এখানে পার্ক করে দিই আর তোমরা যে ওভার দেখতে পাচ্ছ ওর ছাদের উপরে আছে একটা টাইন হালক কিন্তু গাইস সবচেয়ে বড় কথা হলো আমি ওই ছাদের উপরে চাপবো কিভাবে গাইস কিছুদিন আগে আমি ইউটিউবে দেখেছিলাম এই সিঁড়ি দিয়ে দৌড়ে গিয়ে লাফ দিলে ওই ছাদের উপরে চাপা যায় চলো এই আইডিয়াটা ট্রাই করা যাক ওকে তো ফাইনালি আমি এখানে ছাদের উপরে চেপে গেছি আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভাই সাব হাল্ক আমার সামনেই দাঁড়িয়ে আছে আরে ফ্র্যাকলিন থ্যাংক ইউ এয়ার আমি এখানে কখন থেকে ফিসেছিলাম আমাকে কেউ সাহায্যই করছিল না তোকে অনেক শুকরিয়া আমাকে বাঁচানোর জন্য আচ্ছা ঠিক আছে এখন তুই আমার বাড়িতে চল ওখানে সুপারম্যানও আছে দুজন মিলে একসাথে অনেক মজা করবি তো অলরাইট গাইস আমি এখানে হালকেও আমার বাড়িতে নিয়ে চলে এসেছি এন্ড তোমরা দেখতেই পাচ্ছ দুজন মিলে কত মজা করছে তো চলো এরা মজা করুক আমি ততক্ষণ নেক্সট কার লোকেশন আসছে তার জন্য ওয়েট করি ওকে তো গাইস মনে হচ্ছে লোকেশন চলে এসেছে তো একবার চেক করা যাক আর গাইস এটা তো এয়ারপোর্টে ওয়াগির লোকেশন আর ওয়াগি তো আমাদের ইন্ডিয়ান বাইকটা থ্রি ঠিডিটে এসেছে আমার তো বিশ্বাসই হচ্ছে না দেখো কতগুলো কুকুর বেচার ঘিরে রয়েছে আর দেখে মনে হচ্ছে না আমার তাড়াতাড়ি অগিকে বাঁচাতে হবে তবে গাইস এখানে আমার ফাড়ারিটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে তাই অগিকে বাঁচানোর জন্য আমার ডিফেন্ডারটাই নিয়ে যাবো এর ফলে কুকুরগুলোকে মারা অনেকটা সহজ হবে তবে গাইস সবচেয়ে বড় কথা হলো অগি আমাদের শহরে এটা আমার এখন বিশ্বাস হচ্ছে না সেটা তো এয়ারপোর্টে গিয়েই দেখা যাবে তো আমি এখানে এয়ারপোর্টে চলে এসেছি আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভাই সাপ প্লেনের নিচে কতগুলো কুকুর দাঁড়িয়ে আছে একটা কাজ করি গাইস গাড়ি দিয়েই এই কুকুরগুলোকে মারার চেষ্টা করি তা না হলে এরা আমাকে কামড়ে ফেলতে পারে তো এখানে অনেকগুলো কুকুর মরে গেছে তো এর জন্য আমাকে গাড়িটা আরেকটু একটু ঘোরাতে হবে আর এই নে তো আমি এখানে এদেরকে মেরে দিয়েছি তবে মনে হচ্ছে আরো কিছু কুকুর বেঁচে আছে হ্যাঁ তো এখানে আরো পাঁচটা কুকুর বেঁচে আছে তবে আমি এখানে এই তিনটা কুকুরকে মেরে দিয়েছি আর মাত্র দুটো কুকুর আছে আর গাইস ফাইনালি আমি সমস্ত কুকুরকে মেরে দিয়েছি তো চলো এখন গাড়ি থেকে নেমে অগি নিচে ডাকা যাক আরে অগি তুই ভালো আছিস তো আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া আমি ভালো আছি থ্যাঙ্ক ইউ আমাকে বাঁচানোর জন্য না তুই কুকুরগুলো আমাকে মেরে ফেলতো আচ্ছা ঠিক আছে এখন তুই তাড়াতাড়ি নিচে নেমে আয় তারপর আমার বাড়িতে চল ওইখানে অনেক বেশি মজা করবি আচ্ছা ঠিক আছে ফ্র্যাগলিন ভাইয়া তো গাইস তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমি এখানে অগিকেও আমার ডিফেন্ডারে নিয়ে নিয়েছি আর একে এখন আমার বাড়িতে রেখে আসতে হবে ওকে তো এখানে অগিকেও নিয়ে চলে এসেছি আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এরা সবাই মিলে কত মজা করছে আর গাইস আমার মনে হচ্ছে আমি সবাইকে বাড়িতে নিয়ে চলে এসেছি আর কাউকে বাঁচাতে হবে না কিন্তু এখন আবার কিছু নোটিফিকেশন এলো আর গাইস আমি যেমনটা দেখতে পাচ্ছি এটা তো র্যাম্পের লোকেশন আর এটা তো ভেনম এবার তো আমার বিশ্বাসই হচ্ছে না ইয়ার ভেনম তো অনেক বেশি শক্তিশালী ছিল একেও জাদু করে ছোট করে দিয়েছে তো চলো কি আর করার এখন আমাকে একেও বাঁচাতে হবে তো এখানে আমি জেলেকশনের নিয়ে বেরিয়ে পড়েছি আর এখন আমাকে যেতে হবে আমাদের শহরের শেষে মেগা র্যাম্পের কাছে আর তারপরে আমাকে র্যাম্পের ওপরে চেপে ওই ভেনমকে বাঁচাতে হবে যেটা কিনা সত্যি একটা কঠিন কাজ তবে আমি এটাকে খুব সহজেই কমপ্লিট করে নেব কারণ গাইজ তোমরা ভিডিওতে একটা লাইক করেছো তাই আমার পাওয়ার অনেক বেশি বেড়ে গেছে অ্যান্ড তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এটাই হলো সেই কন্টেনার তো চলো আমি এখানে সেই কন্টেনারের উপরে চাপা শুরু করে দিয়েছি আর এখান আমাকে একটা দিতে হবে তবে আমি এখানে সাবধানে পৌঁছে গেছি তবে বিপদ এখনো শেষ হয়নি এখন আমাকে খুবই সাবধানে এই কন্টেনারের উপরে চাপতে হবে কারণ এই সব কন্টেনারে টায়ার অনেক স্লিপ করে আর একবার যদি বাইকের টায়া টায়ার স্লিপ করে তাহলে আমি সোজা নিচে চলে যাব আর তারপরে সোজা উপরে আচ্ছা তো এখন আমি অনেকটা উঁচুতে চলে এসেছি এখন আমাকে বাঁ দিকে ঘুরতে হবে আর এখানে আমি সাবধানে বাঁ ঘুরে গেছি তবে এখানে কন্টেনারটা একটু বাঁ দিকে ঘুরে আছে তাই এই জন্য আমাকে এখান থেকে একটা জাম্প করতে হবে আর গাইস আমি এখানে পৌঁছে গেছি ভেনামের কাছে তো চলো গাইস আর করে ভেনমকে এখান থেকে বাঁচিয়ে নি তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে তো অল রাইট গাইস তোমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছ আমি এখানে সব টাইনি অ্যাভেঞ্জার্সগুলোকে বাঁচিয়ে নিয়েছি এখানে আমাদের প্রথমে আছে হালক সুপারম্যান ভেনম অ্যাড আমাদের সবার প্রিয় অগি তবে অগি কিন্তু অ্যাভেঞ্জার্স না কিন্তু আমাদের ইন্ডিয়ান বাইক ডেমি থ্রি ডি শহরে এসেছে তাই একেও বাঁচিয়ে নিয়েছে আর গাইস এখানে তোমরা যেমনটা দেখছো হাল্ক কিন্তু ভাই ডান্স করছে যেটা কিন্তু দেখে সত্যি খুব হাসি লাগছে আর ভাই হালকের সাথে ডান্স করার জন্য চলে এসেছে ভেনম আর ভেনমও কিন্তু ডান্সে কম না সত্যি ভাই এরা দুজন তো অসাধারণ ডান্স করছে দেখে মজা এসে গেল বাট ইয়ার এটা কি হলো ভেনম আর হাল্ক ফাইট করছে কেন এছাড়া গাইস আমি কি এদেরকে সাইজে বড় করতে পারবো সেটা জানার জন্য তোমরা পার্ট টু লিখে কমেন্ট করো অ্যান্ড দু লাইক